আপনারা এখন আছেন spirit frequency জগতে, যেখানে ভয় তো থাকবে, আর সাথে থাকবে মন ভালো রাখার জন্য আপনাদের ভালোবাসার গল্প, হয়তোবা বিচ্ছেদের গল্প, আবার কখনো থাকবে মজার গল্প। একটু অন্য স্বাদের গল্প শুনতে চাইলে রোজ চোখ রাখুন spirit frequency আমাদের চ্যানেলে। আপনাদের মন ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আজকের গল্পের নাম আয়নার মানুষ। গল্প পাঠে Prasanna. Poster design, editing and sound design spirit frequency. তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প আয়নার মানুষ, প্রথম পর্ব।
শক্তপোক্ত মানুষ হলে কি হয়, গদাধর আসলে বড় হয়রান লোক। 3 বিঘে পৈতৃক জমি চাষ করে তার কোনো ক্রমে চলে। বাস্তুজমি মোটে বিঘেটাক, তাতে তার বউ শাকপাতা, লাউ কুমড়ো এইসব ফলায়। দুঃখে কষ্টে চলে যাচ্ছিল কোনো ক্রমে, কিন্তু পরানবাবুর নজরে পড়েই তার হলো সর্বনাশ। পরানবাবু ভারী ভুলো মনের মানুষ। জামা পরেন তো ধুতি পরতে ভুলে যান, হাটে পাঠালে মাঠে গিয়ে বসে থাকেন, জ্যাঠামশাইকে ছোট কাকা ডেকে বিপদে পড়েন। লোকে আদর করে বলে পাগলু পরাণ। তবে পরানবাবু মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত কথা বলে ফেলেন। একদিন গুরুপদকে ডেকে বললেন, ওরে সাধুচরণ, চারিদিকে খুব চোর, চোখ রাখিস বাপু। তা সত্যি সেই রাতে গুরুপদর বাড়িতে চোর ঢুকে বাসনপত্র নিয়ে গেল। আর একদিন লক্ষ্মীকান্তকে বলে বসলেন, আরে রজনীকান্ত যে, তা বিষ্ণুপুরে বেশ ভালোই তো আছো ভায়া। লক্ষ্মীকান্তর বিষ্ণুপুরে যাওয়ার কথাই নয়, যায়ওনি কোনোদিন। কিন্তু আশ্চর্যের বিষয়, এর কিছুদিনের মধ্যেই বিষ্ণুপুরে একটা মাস্টারের চাকরি হয়ে গেল লক্ষ্মীকান্তর। চলেও গেল। তবে যাওয়ার আগে সবাইকে বলে গেল, পরানবাবু ছদ্মবেশী মহাপুরুষ। অনেকেই সে কথা বিশ্বাস করল। গায়ের মাতব্বর শশীভূষণ একবার পরানবাবুর খোঁড়া কুকুর ভুলুকে প্রকাশ্যে ল্যাংড়া বলায় খুব রেগে গিয়ে পরানবাবু বলেছিলেন, দেখো নিশিবাবু, সব দিন সমান যায় না, ভুলু যদি ল্যাংড়া হয় তো তুমিও ল্যাংড়া।
অবাক কাণ্ড হল, দিন সাতেক বাদে শশীবাবু গোয়াল ঘরের চালে লাউ কাটতে উঠে একটা সবুজ সাপ দেখে আঁতকে উঠে চাল থেকে পড়ে পায়ের বাঁ দিকের গোড়ালি ভাঙেন। মাস কতেক তাকে নেংচে নেংচেই চলতে হয়েছিল। তা সে পরাণবাবু একদিন গদাধরকে দেখে থমকে দাঁড়িয়ে বললেন, তুমি যেন কে হে? মুখখানা বড় চেনা চেনা ঠেকছে। আগে আমি গদাধর নস্কর, চেনেন না? চেনা না ঠেকে উপায় কি বলুন? এই গাঁয়ে তো জন্ম, ছেলেবেলা থেকেই দেখে আসছেন। আপনার বাড়ির বাগান পরিষ্কার করতে যে কতবার গেছি তার ঠিক নেই। পথে ঘাটে তো হরদম দেখাই হচ্ছে। খুবই অবাক হয়ে পরাণবাবু বললেন, বটে, তা তুমি কি করো বাপু? আগে একটু চাষবাস আছে, ওই 3 বিঘে জমি, সামান্যই হয়। নাক কুঁচকে পরাণবাবু বললেন, এহ, মোটে 3 বিঘে? ছ্যা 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 ছ্যা, বেচে দাও, বেচে দাও। বলেন কি বাবু, বেচলে খাবো কি? ভারী বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে পরাণবাবু বললেন, খাবে? কত খাবে হে হলধর? খেয়ে শেষ করতে পারবে না, বুঝেছ? হুম, খাবে। কথাটা অনেকের কানে গেল। গায়ের মুরব্বীরা বললেন, ওরে গদাধর, পরাণ বাক সিদ্ধাই, যা বলে তাই ফলে, ভালোই ভালোই জমি জমা বেচে দে বাবা। শুনে ভারী দমে গেল গদাধর। শুধু একটা খ্যাপাটে লোকের কথা শুনে এরম একটা কাজ করা কি ঠিক হবে? জমি সামান্য হোক, বছর বছর যে সামান্য ফসলটুকু দেয়, জমি বেচলে তাও যে জুটবে না। তার বউ ময়না ভারী ধর্মভীরু মেয়ে, ঘরে লক্ষ্মীর পট বসিয়েছে, ষষ্ঠী শিবরাত্রি ইত্যাদির ব্রত উপবাস করে। সেও শুনে বলল, পরাণবাবু কিন্তু সোজা লোক নন, যা বলে তাই হয়। এসব শুনে ভারী ধন্দে পড়ে গেল গদাধর। তার মাথায় যথেষ্ট বুদ্ধি নেই, দূরদর্শিতা নেই, জমি চাষ ছাড়া আর কোনো কাজও যে সে পারে না। একটা পাগল লোকের কথায় ঝুঁকি নেওয়াটা কি আহাম্মুখী হয়ে যাবে?
কিন্তু গাঁয়ের পাঁচজনের তাড়নায় আর বউ ময়নার তাগাদায় অবশেষে সে জমি বেচে এক মোটলা টাকা পেল। তারপর মাথায় হাত দিয়ে দাওয়ায় বসে আকাশ পাতাল ভাবতে লাগলো। এই কটা টাকা কয়েক মাসের মধ্যেই ফুরোবে, তারপর যে কি হবে ভেবে বুকখানা শুকিয়ে গেল তার। বিপদ কখনো একা আসে না। জমি জমা বেচে কয়েক হাজার টাকা বালিশের নিচে রেখে রাতে ঘুমোতে গিয়েছিল গদাধর। খাটিয়ে পিটিয়ে মানুষ, ঘুমটা একটু গাঢ়ই হয়। কিচ্ছু টের পায়নি। সকালে উঠে বালিশ উল্টে দেখল তলাটা ফাঁকা, দরজারও খিল ভাঙা। ফের মাথায় হাত দিয়ে দাওয়ায় বসে পড়ল। থানা পুলিশ করেও কোনো লাভ নেই, থানা সে মাইল পাঁচেক দূর। তার মতো চাষাভুষো এ থানায় এত্তেলা দিলেও কেউ পুজবে না। তার কাছে টাকাটা অনেক বটে, কিন্তু পুলিশ শুনেই নাক সিটকোবে। ময়নার মুখও এদিকে শুকিয়ে গেছে। সে মোলায়েম গলায় বলল, ভেঙে পড়ার কি আছে? আমার লক্ষ্মীর ঘট ভেঙে দুদিন চলুক না। নুন ভাত শাক ভাত খেয়ে কটা দিন কাটলো বটে, কিন্তু তারপর তো আর চলছে না। ময়না বলল, চলো অন্য গায়ে চলে যাই, দরকার হলে তুমি মুনিশ খাটবে আর আমি লোকের বাড়িতে কাজ করব। এ গায়ে তো ওসব করলে বদনাম হয়ে যাবে। বাপ পেতে মোর গা ছেড়ে যাব, তা মরবে নাকি? কোহিল গলায় গদাধর বলল, তাই চলো। পাছে কেউ দেখতে পায় সেই ভয়ে সন্ধ্যের পর দুটি পোঁটলা নিয়ে দুজনে গা ছাড়ল।